হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। অনেক দিন পর কিন্তু আবার ব্লগ দিচ্ছি, তো তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। এই দেখো, আজকে কিন্তু গোবিন্দভোগের খিচুড়ি হবে, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে। আর মিষ্টি সোনা বাবা কিন্তু আমাকে বলেছিল গোবিন্দভোগের খিচুড়ি করো। আমি কিন্তু এখনও পর্যন্ত গোবিন্দভোগের খিচুড়ি করিনি, কিন্তু অনেকবার খেয়েছি দিদার হাতে, মায়ের হাতে বা পুজোতে, কিন্তু আমি এখনও করিনি, কিন্তু করবো। এদিকে দেখো অনেক রকমের সবজি দিয়ে দিয়েছি, আর সবজি খেতেও বাবা ভালোবাসে খিচুড়ি, তাই। আর এদিকে জল গরমও বসিয়ে দিয়েছি। আর তার সাথে কিন্তু মুগ ডালটাকে ধুয়ে লাল লাল করে ভেজে নিই। আর তারপরে কিন্তু আমি এদিকে আবার আম কেটে দিলাম মিষ্টি সোনাকে আর বাবাকে। মিষ্টি সোনা আম খেতে খুব ভালোবাসে, তাই চলো ওকে আমটা দিয়ে আসি। এই দেখো আম খাচ্ছে, আর তার সাথে সাথে আমিও একটা খেয়ে নিলাম। তো অনেক দিন পর কিন্তু ভিডিও দিচ্ছি, কারণ সময় হচ্ছে না ভিডিও দেওয়ার মতো। তো এইদিকে দেখো আমি কিন্তু রান্নায় চলে এসেছি, রান্না প্রায় কিন্তু হয়ে গেছে। মাঝখানে অনেক রকমের কাজ ছিল, সেগুলো আর তুলে ধরলাম না। তো দেখো আমার কিন্তু খিচুড়িটা হয়ে গেছে, একটু পাতলা রেখেছি, কারণ ফার্স্ট টাইম তো আমি বুঝতে পারছি না যে কতটা মানে রাখতে হবে। আর এটা তারপরে কিন্তু অনেকটা শুকিয়ে গেছিলো যখন আমরা খেয়েছিলাম। তো এইদিকে দেখো মিষ্টি সোনার জন্য একটু তুলে রেখেছিলাম আলাদা, সেটাই ওকে ফোড়ন দেবো, যেহেতু লঙ্কা দিয়েছে এর মধ্যে, কাঁচা লঙ্কা। আর এখন আমি ফোড়ন দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা দিয়ে। তো আমার কিন্তু খিচুড়ি পুরো রেডি। এরপরে কিন্তু একটু ভাজা জিরে গুঁড়ো ওই মশলাটাও দিয়ে দিয়েছি। তো সব সম্পূর্ণ রেডি। এবার একটু ধনেপাতা দিয়ে একটু নাড়িয়ে নেব, এবার পুরো কমপ্লিট। তো বন্ধুরা, ফার্স্ট টাইম করলে অনেক সময় ভুল হয়, বা সত্যি খেতে খুব ভালো হয়েছিল। মিষ্টি সোনা বাবা কিন্তু আমাকে বলেছিল। তো যাই হোক, চলো রান্না কমপ্লিট। এবার আমি যাই একটু ঘরে পাখার নিচে বসি, ভীষণ গরম, আর জল পিপাসা পেয়েছে, একটু জল খেয়ে নিই। আর মিষ্টি সোনা বাবা তো দোকান আজকে খুলবে না, তার জন্য কিন্তু ও মানে শুয়ে বসেই দিন কাটাচ্ছে। আমার তো বেশ ভালো লাগছিলো। তো মিষ্টি সোনা খাওয়া হয়ে গেছে, ওকে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি। মাঝখানে অনেক কিছু অনেক কাজ থাকে, সেগুলোকে আর বলি না। বা আজকে সত্যি খুব ভালো লাগছিলো, কটা রিলস বানিয়ে নিলাম। মন ভালো থাকলে সত্যি সব ভালো লাগে। আর সবচাইতে স্বামী যদি হাসি মুখে কথা বলে, যত কষ্টই থাক, সেই খুশিটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। শুধু হাসি মুখে কথা, একটু রাগ রাগ দিয়ে নয়, তাহলে আমি ভীষণ খুশি থাকি। চলো এবার আমরা খেয়ে নেব। তার সাথে দেখো পাঁপড় ভেজেছিলাম আর বেগুনি করেছিলাম, কিন্তু বেগুনিটা সেরকম ভালো হয়নি। তো যাই হোক, এটাই চলে যাবে আমাদের। তো দেখো আমি কিন্তু খিচুড়িটা বেড়ে নিয়েছি, চলো এবার আমরা দুজন মিলে খেয়ে নেব। আর ওর বাবা কিন্তু খেয়ে খিচুড়িটা দারুণ বলেছে, আমি ভীষণ খুশি হয়েছি। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা আমার পাশে থেকো। আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।